তিনি ওয়াদা করেছিলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেবেন। আমি এই সভামঞ্চ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, তিনি তার কথা রেখেছেন। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হই নাই বিএনপি। জনগণ যখনই যদি সুষ্ঠু নির্বাচন হয়, যদি আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা ইনশাআল্লাহ দায়িত্ব পালন করব। এই দল জিয়াউর রহমানের দল, বাংলাদেশি জাতীয়তাবাদের ধারক অনুসারী একটি রাজনৈতিক দল। আমরা জনকল্যাণের জন্য রাজনীতি করি, কিন্তু দেখা যাচ্ছে দুই একটি দল যাদের জনসমর্থন নাই, এদের মধ্যে কেউ কেউ 1971-এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। তারা জানে জনগণ তাদেরকে ভোট দেবে না, সেই জন্য তাদের মন খুবই খারাপ। নির্বাচন না হলেই ভালো ছিল। তারা এই গত এক বছরের নির্বাচনের স্বাদ কিছুটা অনুভব করতে পেরেছে। তারা চেয়েছিল এই বছর এইভাবেই তারা দিন কাটিয়ে দেবে। যাই হোক, এখন বিএনপি নেতা কর্মীদের কাছে আমি সবশেষে একটা অনুরোধ রাখতে চাই। আওয়ামী লীগের পতন কেন হয়েছে আপনারা দেখেছেন। এই স্বৈর শাসনের পতন ঘটেছে দুর্নীতির কারণে, ভুয়া নির্বাচন করার কারণে, অর্থ সম্পদ লুট করার জন্য এবং জনগণের উপরে, বিরোধী দলের সাধারণ মানুষের উপর অত্যাচার করার কারণে তাদের এই পতন ঘটেছে। আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে আবার রাষ্ট্র ক্ষমতায় যাবে জিয়াউর রহমানের দল। কিন্তু আমাদের উপর অনেক দায়িত্ব, আমাদের সবাইকে সৎ থাকতে হবে, দুর্নীতির ঊর্ধ্বে থাকতে হবে। যদি আমরা আওয়ামী লীগ যা করেছে সেটা আবার আমরা করি, আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে। এই কথাটা আপনারা সবাই মনে রাখবেন। আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই, যেখানে সাধারণ মানুষের কল্যাণের জন্য বিএনপি সকল নেতা কর্মীরা পরিশ্রম করবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, বিএনপি জিন্দাবাদ।
এই যুবদলের অ্যাকশন, এই স্বেচ্ছাসেবকের অ্যাকশন, এই কৃষক দলের অ্যাকশন, এই মতিয়া থানার অ্যাকশন, এই কে বলেছে জিয়া নয়, এই জিয়া মতিয়া চেতে নাই।
এটা হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, সবাই একসাথে জানিয়ে পাবে। আওয়ামী লীগের ঘাঁটি ছিল। একসাথে বলবে। সরকার, সরকার, সবাই সবাইকে জানিয়ে দাও। ঠিক আছে।
ভাই, সালাম আলাইকুম। আব্বা কই?